করবো যে এই পিতৃপক্ষের সূচনা কোত্থেকে হইছে। এই পিতৃপক্ষের সূচনা হইছে দ্বাপর যুগে। দ্বাপর যুগে আমরা কর্ণের কথা সবাই শুনছি, শুনছি না? কুরুক্ষেত্রের যুদ্ধের মধ্যে কর্ণ কি করছিল? দেহত্যাগ করছিল তার আপন ভ্রাতার হাতে। কি হইছে? কর্ণ দেহত্যাগ করছিল কুরুক্ষেত্রের রণাঙ্গনে। যতদিন কর্ণ জীবিত আছিল কর্ণ জানতো না তার পিতৃপুরুষ কারা। এই কর্ণ কে আসিল? এই কর্ণ আসিল সূর্যপুত্র, মানে সূর্যদেবের আশীর্বাদে কুন্তি কি হইছে? অকুমারী থাকা অবস্থায় কুন্তির গর্ভে সেই কর্ণ আইসা পড়ছিল। তখন অকুমারী নারী কুন্তি কি করছে? সেই তার পুত্রকে গঙ্গাতে ভাসে দিছে। সেই কর্ণ সে যতদিন এই জড়জগতে জীবিত ছিল সে জানতো না তার পিতৃপুরুষ কারা। যেহেতু সে জানে না তার পিতৃপুরুষ কারা, সেই পিতৃপুরুষদের উদ্দেশ্যে কোনো কর্মই কইরা গেছে না। যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ, তখন কি হয়েছে? কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ, নিজের আপন ভাইয়ের হাতে সেই কর্ণ দেহত্যাগ করছে। দেহত্যাগ করার আগ মুহূর্তে কর্ণ জাইনা গেছে যে তার মা আসলে কে। তার মা কে? কুন্তি। আর তার ভাই কজন? পাঁচজন। মারা যাবার দেহ রাখার আগ মুহূর্তে সেই কথাটা জানিয়া গেছে। যখন আপন ভাইয়ের হাতে তার মৃত্যু হইছে, মৃত্যু হওয়ার পর কর্ণ সে স্বর্গে প্রবেশ করছে। তারা তো স্বর্গের থেকে আইছিল লীলাবিলাস করার জন্য। তখন সেই কর্ণ যখন স্বর্গে আবার প্রবেশ করছে, প্রবেশ করার পরে যখন খাবারের সময় হইছে, তখন কর্ণরে শুধু স্বর্ণ অলঙ্কার এসব খাওয়ার জন্য দিছে। ওমা, কর্ণ তো অবাক যে কিরে, আমারে অন্য অন্ন না দিয়ে সেটা আমার এই স্বর্ণ অলঙ্কার দিছে আহার করার জন্য, এটার কারণ কি? কর্ণ কর্ণ খুব হতভম্ব যে এই কি কাহিনী, আমি স্বর্ণ অলঙ্কার কি করে আহার করব। তখন কর্ণ ইন্দ্রের আরে স্বর্গের রাজা কেডা? ইন্দ্র। সেই ইন্দ্রের কাছে গেছে কর্ণ, গিয়া জিজ্ঞাসা করতেছে, দেবরাজ, আমি এটা অর্থ বুঝলাম না যে আমাকে আহার করার জন্য কিসের জন্য এই স্বর্ণ অলঙ্কার দেওয়া হইল। তখন ইন্দ্ররাজ কইতাছে, কর্ণ, তুমি যে এতদিন জড়জগতে আসিলা, তুমি যে এতদিন মরতে আসিলা, তুমি কোনোদিনও তোমার পিতৃপুরুষদের উদ্দেশ্যে তুমি অন্ন জল কাউকে দান করো নাই।
তুমি তাদের উদ্দেশ্যে কোনো অন্ন জল কাউকে কোনোদিন দান দান করছো বহুত, তুমি অনেক মানুষকে তুমি স্বর্ণ অলঙ্কার দান করছো, তার জন্য তুমি স্বর্গে আইয়া সেরা স্বর্ণ অলঙ্কারই শুধু পাইছো, কিন্তু তুমি মরতে গিয়ে তুমি কাউকে কোনোদিনও অন্ন জল দান করো নাই। তার ফলে তোমার এই স্বর্গলোকে আইসা তুমি যেহেতু স্বর্ণ অলঙ্কারই দান করছো, তার জন্য তোমাকে স্বর্ণ অলঙ্কারই দেওয়া হয়েছে। তুমি কি তুমি কাউকে কোনোদিনও তোমার পিতৃপুরুষদের সন্তুষ্টির জন্য তুমি অন্ন জল দান করছো না, তার জন্য এই লোকে আইসা, এই স্বর্গলোকে আইসা তুমি অন্ন জল পাইবা না। ওমা, তাহলে আমি কি করে জীবন ধারণ করব? তাহলে এটা কি উপায়? দেবরাজ ইন্দ্র কইতাছে, তুমি এক কাজ করো, তুমি এই ভাদ্র মাসের পূর্ণিমা থেকে এই আশ্বিনী আমাবস্যা পর্যন্ত এই পনেরো দিনের জন্য তুমি আবার মরতে যাও, তুমি আবার মরতে যাও, গিয়ে সেরে এই পনেরো দিন তুমি তোমার পূর্বপুরুষদের উদ্দেশ্যে যত রকমের কর্ম আছে, শ্রাদ্ধ, তর্পণাদি, অন্ন জল দান করা, ব্রাহ্মণকে ভোজন করানো, বৈষ্ণবকে ভোজন করানো, আরো যত কর্ম আছে তুমি তা করো, তাহলে কি হইব? তাহলে তুমি আবার পুনরায় স্বর্গে আইসা তুমি সেগুলা ভোগ করতে পারবা। তো তুমি কিসের জন্য এতদিন করলা না? তুমি যে এতদিন মরতে গিয়ে আসিলা, তুমি কিসের জন্য তোমার পিতৃপুরুষদের উদ্দেশ্যে অন্ন জল দান করলা না? দেবরাজ ইন্দ্র, আমি তো জানতামই না আমার পিতৃপুরুষ কে। আমার মৃত্যুর কিছু কিছু সময় আগে শুধু আমি জানতে পারছি যে আমার পূর্বপুরুষ কারা, এর আগে তো আমি জানতাম না আমার যে পিতৃপুরুষ আসলে কে। তখন কইতাছে ইন্দ্র কইতাছে, এখন তো তুমি জানো তোমার পিতৃপুরুষ কে? হ্যাঁ জানি, আমার পিতা, আমি সূর্যপুত্র, আমি কর্ণ, আমার মাতা কুন্তি। তাহলে এখন তুমি মরতে যাও এই ভাদ্র মাসের পূর্ণিমা থেকে কি এই আশ্বিনী আমাবস্যা পর্যন্ত এই পনেরো দিন হলো পিতৃপক্ষ। তুমি এই পিতৃপক্ষ পালন করার জন্য তুমি এখন যাও, এখনই তোমার শুভ সময়, তুমি এখন যাও মরতে গেছে, তুমি পিতৃপুরুষদের উদ্দেশ্যে তুমি কর্ম করো, তাহলে তোমার কি হইব? তুমি পুনরায় স্বর্গে এসে তুমি অন্ন জল গ্রহণ করতে পারবা। তো এই দ্বারা, এই কথাটার দ্বারা কিন্তু এখনো ওই সেই দ্বাপর যুগের ঘটনা, সেই দ্বাপর যুগের লীলা, সেই লীলাটারে স্মরণ করে আজও কি এই পিতৃপক্ষকে পালন করা হয়, যেটাকে আমরা সচরাচর মহালয়া নামে শুনি। মহালয়া নামে এই নামটা বিখ্যাত, এই তিথিটা বিখ্যাত। তাহলে এই লীলাটার দ্বারা আমরা কি আস্বাদন করছি?